ছোট্ট বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদেরকে গল্প শোনাবো বলে। আমি তুষার নস্কর, আর তোমরা দেখছো কবিতা পাড়া চ্যানেল। আজকে ছোট গল্প উট ও তার প্রভু। তোমরা নিশ্চয়ই সবাই উট দেখেছো, মরুভূমির জাহাজ বলে। তো গল্পটা চলো শুরু করি। আরব দেশে এক বণিকের এক পোষা উট ছিল। এক রাতে বণিক তার তাঁবুতে শুয়েছিল। তার উটটি তাঁবুর বাইরে ছিল। কিছু সময় পর সে তাঁবুর ভেতরে মাথা গলিয়ে বণিককে বলল, প্রভু, বাইরে বড্ড শীত, আপনি যদি অনুমতি করেন তো আমি আমার মাথাটা তাঁবুর ভেতরে রেখে একটু গরম করে নিতে চাই। বণিক ভালো মানুষ, সে বলল, বেশ তো, আমার অসুবিধা নেই। উট তাড়াতাড়ি তাঁবুর ভেতরে মাথাটা ঢুকিয়ে দাঁড়িয়ে রইল। আর একটু পরে উট বণিককে বলল, প্রভু, অনুমতি করেন তো তাহলে গলাটাও ভেতরে নিয়ে আসি। বণিক বলল, ঠিক আছে, তাই করো। উট নিজের গলা তার তাঁবুর ভেতরে ঢুকিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে উট আবার বণিককে ডেকে বলল, প্রভু, বাইরে তো খুব শীত, সামনের পা দুটো ভেতরে নিয়ে আসি। বণিকের খুব দয়া হলো। সে বলল, ঠিক আছে, তাঁবুর ভেতরে অনেক জায়গা আছে, তুমি ভেতরে এসেই দাঁড়াও। উট বণিকের কথা শুনে তাঁবুর ভেতরে গিয়ে পুরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল। তাঁবু মনিবের জন্য বড় হলেও উটের জন্য বিশাল দেহ তাতে ঢুকিয়ে দেওয়ার পর আর জায়গা রইল না। তার মনিব সারাটা রাত তাঁবুর বাইরে বসে রইল। তাহলে এর থেকে আমরা কি শিখলাম? নীতি কথা কি? অন্যের সাহায্য করা ভালো, তবে বোকার মতন নিজের ক্ষতি করে নয়। ছোট্ট বন্ধুরা, নিশ্চয়ই ভালো লেগেছে গল্পটা তোমাদের। এই যে ছবি দেখো, কীরকম মালিকটা পায়ে বাইরে বসে আছে। অবশ্যই দেখা হবে নতুন একটা গল্পতে। তোমরা ততক্ষণ ভালো থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। টাটা।